আসসালামু আলাইকুম, সাথে আছে আমি আছি তারিফ খান। আজকের পাঠ্য বিষয় বীজগাণিতিক রাশি পর্ব নাম্বার তেরো। আজকে পর্বে আমরা দেখব তোমাদের পাঠ্য বইয়ের তিপ্পান্ন পৃষ্ঠার কাজ গ নাম্বার। অঙ্কটাতে দেওয়া আছে এক সমান root over five plus root over three হলে x cube plus eight by x কিউবের মান নির্ণয় করো। নর্মালি এখানে ওয়ান বাই এক্স কিউব থাকে, আর এখানে রুট ওভার ফাইভ আর রুট ওভার সিক্স অথবা রুট ওভার ফাইভ আর রুট ওভার ফোর থাকে কথা, কিন্তু এখানে দেওয়া আছে রুট ওভার ফাইভ আর রুট ওভার থ্রি, মানে এখানে পার্থক্য হচ্ছে দুই। পার্থক্য দুই হলে অঙ্কের মধ্যে একটু ঝামেলা হয়। পার্থক্য এক হলে দুইয়ের পার্থক্য পাঁচ আর তিনের পার্থক্য যদি এক হয় তাহলে পাঁচ আর চার বা পাঁচ আর ছয় অথবা সাত আর ছয় এমন পার্থক্য এক হলে অঙ্কটা সোজা হয়। এটা একটু সমস্যা হতে পারে, তুমি একটু মনোযোগ দেবো, আমি চেষ্টা করতেছি ভালো করে বোঝানোর জন্য। দেওয়া আছে এক সমান root over five plus root over three. এখন আমাদের লাগবে one by x, one by x এই পাশে ওয়ান লাগালে এই পাশে ওয়ান লাগাতে হবে, root over five root over three. এখন এই পাশে তো one by x one by x লিখবে তোমরা, এই পাশে নিচে root over five plus root over three আছে, প্লাস আছে, তাহলে আমরা উপর নিচে কি লাগাবো, সেম মান লাগাবো, মাইনাস, একেবারে সেম লাগাবো, minus root over five minus root over কি থ্রি। তারপর ওয়ান বাই এক্স সমান উপরে ওয়ান দিয়ে গুণ করলে এটি হবে root over five minus root over three, আর নিচে a plus b into a minus b. সূত্র হলো a square minus b square. এখন ওয়ান বাই এক্স সমান root over five minus root over three, আর এখানে রুট স্কোয়ার কেটে ফেলবো, রুট স্কোয়ার কেটে ফেলবো, তাহলে ফাইভ মাইনাস থ্রি বা এক সমান root over five minus root over three নিচে বিয়োগ করলে হবে তোমার দুই। এখন আর গুণ করলে কি হয়ে যাবে তো দুই একে দুই, নিচে হলো x, root over five minus root over কি থ্রি। আচ্ছা, এখন তুমি তাদের মাঝখানে কি আছে দেখবে, x cube plus eight by x cube, এখানে মাঝখানে প্লাস আছে, তাহলে এক্স আর টু বাই এক্স তুমি যোগ করবা, যোগ করতেছি x plus two by x. X এর মান হলো তোমার root over five plus root over three, R one by x এর মান হলো root over five minus root over three. এটা কাটা এটা কাটা, কেটে ফেললে তাহলে টু রুট ওভার কি ফাইভ। এখন তুমি লিখতে পারবে এত এর মান নির্ণয় করো, আর মান নির্ণয় করবো আপনার লিখতে হয় প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি x cube plus eight by x cube. এখন এক্স কিউব মানে এক্স এর উপর ব্র্যাকেট দিয়ে কিউব, আর এইট বাই এক্স কিউব মানে টু বাই এক্স তার উপর ব্র্যাকেট দিয়ে কি কিউব। দেখো এক্স এর উপর কিউব দিলে এক্স কিউব হইব, আর টুর উপর কিউব দিলে বা এইট, এক্স এর উপর কিউব দিলে এক্স কিউব। তাহলে সূত্র হলো অনুসিদ্ধান্ত হলো a cube plus b cube, a cube plus b cube অনুসিদ্ধান্ত হলো a plus b whole cube minus three a b into A plus B. দেখো এইটা আর এটা কাটা চলে যায়। এখন x plus two by x, দেখো তো x plus two by x এর মান কত? টু রুট ওভার ফাইভ, তার মান হলো টু রুট ওভার ফাইভ, তারপরে কিউব মাইনাস তিন দুগুণে কত? ছয়, আর এর মান হলো x plus two by x এর মান হলো টু রুট ওভার ফাইভ, তার মান বসাবো টু রুট ওভার কি ফাইভ। এখন টুর উপরে কিউব দিলে হইব এইট, আর রুট ওভার উপর ফাইভ এর উপর কিউব মানে হলো ফাইভ রুট ওভার কি ফাইভ, ছয় দুগুণে বারো রুট ওভার ফাইভ, পাঁচ আটটা চল্লিশ রুট ওভার ফাইভ মাইনাস বারো রুট ওভার ফাইভ, চল্লিশ থেকে বারো বিয়োগ করলে হইব আঠাইশ রুট ওভার ফাইভ। এই ছিল এই অঙ্কের আনসার।